দেখতে পাচ্ছেন পুরানো কবর থেকে পাশে যে ওয়াল রয়েছে পুরানো কবরের, সেই কবর থেকে নতুন কবর স্থাপন করা হয়েছে। সুবর্ণচরে সেই চরমইনুদ্দিন বাজারে যেই কবর নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটার আজকে অবসান ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবস্থান করছি এই মুহূর্তেই চরমইনুদ্দিন বাজারের যে জামশেদ ডাক্তার, তাদের বাড়িতেই। এলাকাবাসী সহ আলেম ওলামায় সহ তারা সকলে মিলে কবরটি পুনঃস্থাপন করছে। এখানে মাজার হওয়ার সম্ভাবনা ছিল, সেটাকে এলাকাবাসী সকলে মিলেই আন্দোলন করেই, ওলা আলেম সমাজ সহ সকলে আন্দোলন করে এটা সুরাহা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সকলে উপস্থিত রয়েছে, সকলের উপস্থিতিতেই কবরটি পুনঃস্থাপন করা হচ্ছে, করছে। এবং এই যে আরও আলেমরা আসছে, দেখছে, পর্যবেক্ষণ করছে।